ইন্দাল হামদালিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় উদ্যোক্তা ও খামারি ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আলোচনা করব কিভাবে আপনারা অল্প পুঁজি দিয়ে অর্থাৎ একদম লসবিহীন ব্যবসা যেভাবে গরু পালন করলে আপনারা লাভবান হবেন সে সম্বন্ধে আপনাদেরকে একটু পরামর্শ দেব। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখেন এবং আপনারা অবশ্যই আশা করি আপনাদের জন্য কষ্ট করে পরামর্শ দেই এবং ভিডিও তৈরি করি, আপনারা একটা লাইক দিয়ে অন্তত পাশে থাকবেন। তো বন্ধুরা, যারা আপনারা কম টাকায় ব্যবসা শুরু করতে চাচ্ছেন অর্থাৎ ঝুঁকিমুক্ত, তারা বাজার থেকে এরকম শুকনো গাভী আগে ক্রয় করে নেবেন, অর্থাৎ মোটামুটি এক ধরনের ভালো গাভী ক্রয় করবেন। সাধারণত এগুলো লোকাল বাজারে আপনার সাঁইত্রিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকার ভেতরে আপনারা পেয়ে যাবেন। এই গাভীগুলো আপনারা প্রথমে বাড়িতে নিয়ে এসে ভ্যাকসিনেশন অর্থাৎ প্রথমে কৃমির ডোজ কমপ্লিট করে একবার ভ্যাকসিন দিয়ে নেবেন খুরা রোগের। এরপর আপনারা এই গাভীগুলোকে ক্যালসিয়াম এবং পর্যাপ্ত ফুড সাপ্লিমেন্ট দিয়ে এবং এরা যে পরিমাণ খাদ্য গ্রহণ করে প্রথম এক থেকে দেড় মাস ঠিক সে পরিমাণে খাদ্য দেওয়ার চেষ্টা করবেন, কারণ এরা যার বাড়িতে ছিল সেখানে আপনার ঠিকমতো খাদ্য না পাওয়ার কারণে কনসেপ্ট রেট সহ শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ শুকিয়ে এরা ক্ষীণ হয়ে গেছে। তাই আপনারা পারলে গাভীগুলোকে পর্যাপ্ত খাবার দেওয়ার চেষ্টা করবেন। আশা করা যায় এরা এর মধ্যেই আপনাদের হিটে চলে আসবে। তো বন্ধুরা, আপনারা যদি পাঁচটি গাভী দুই লক্ষ টাকা দিয়ে ক্রয় করেন এবং দেড় থেকে দুই মাসের ভিতরে যদি আপনাদের পাঁচটি গাভী হিটে আসে, ইনশাল্লাহ আশা করা যায় এই গাভীগুলো আপনারা হিট কখনোই মিস করে না। এই গাভীগুলো বরাবরই দেখবেন, যার মুখেই শুনে দেখবেন যে বীজ দেওয়া মাত্র এগুলো কনসেপ্ট করে। তবে অবশ্যই এই গাভীগুলোকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট বীজ দিবেন, ফ্রিজিয়ান অথবা শাহিওয়াল। তো বন্ধুরা, এরপর আপনাদের গাভীগুলো বীজ কনসেপ্ট করলে যথারীতি যেভাবে খাওয়া দাওয়া দেন সেভাবে আপনারা খাওয়া দাওয়া দেবেন। পূর্বের মতো খাওয়ার প্রয়োজন নেই। সাদা দিনে এক থেকে দেড় কেজি অথবা হাফ কেজি ভুসি দিলে যথেষ্ট এবং পর্যাপ্ত যে কাঁচা ঘাস পাওয়া যায় সেই ঘাসগুলো আপনারা দেবেন। যদি পারেন আশেপাশ থেকে আপনারা জমির আইল থেকে আপনারা ঘাস সংগ্রহ করে দেবেন এবং খড় খাওয়াবেন। বন্ধুরা, এই গাভীগুলো যখন আপনাদের দশ মাস পর বাচ্চা দিবে, এই বাচ্চাগুলো আপনারা এই বাচ্চাগুলো দেওয়ার পরে আপনারা কখনো গাভী থেকে দুধ আহরণ করবেন না। প্রথম সাত থেকে একুশ দিন একটু হালকা করে দুধ আহরণ করবেন এবং বাকি দুধগুলো শুধু বাচ্চাকেই খাওয়াবেন। তো বন্ধুরা, সেক্ষেত্রে কোনো দেখবেন এই যে স্ক্রিনে দেখানো, ভিডিওতে দেখানো যে বাচ্চাটি, এই বাচ্চাটির বয়স প্রায় আড়াই মাস প্লাস তিন মাস। বর্তমান বাজারে এটি আমি দাম করেছিলাম, এটির দাম পাইকারি বলতেছে ভাইয়া এটি নিতে হলে আপনাকে নব্বই হাজার টাকার উপরে গুনতে হবে। বাচ্চাটি এখনও দুধ খায়। তো বন্ধুরা, আপনারা এভাবে যদি বাচ্চাকে আপনারা চার থেকে পাঁচ মাস যদি মায়ের দুধ খাওয়াতে পারেন, ইনশাল্লাহ আশা করা যায় এ বাচ্চাগুলো এত দ্রুতই বৃদ্ধি পাবে, এত দ্রুতই গ্রোথ হবে যা আপনাদের অবিশ্বাস্য। এই বাচ্চাগুলো আপনারা যদি আট থেকে নয় মাস যদি ভালোভাবে লালন পালন করতে পারেন ইনশাল্লাহ এগুলো কিন্তু মার্কেটে সাধারণত দেখে থাকবেন আপনারা মাংসের রেটে যায় না, এগুলো সৌন্দর্যের রেটেই বিক্রি হয়। তো বন্ধুরা, এই বাচ্চাগুলো কিন্তু আপনারা অবশ্যই চুয়াত্তর থেকে আশি হাজার টাকার মধ্যেই বিক্রি করতে পারবেন আট থেকে ন মাসের মধ্যে। পক্ষান্তরে আপনার এর পূর্বেই যে গাভীগুলো এগুলো আবার হেঁটে চলে আসবে। যদি হেঁটে না আসে, ওগুলোকে যদি আপনারা পর্যাপ্ত খাদ্য দিয়ে মাংস অনুযায়ীও বিক্রি করেন তাহলে ইনশাল্লাহ আশা করা যায় প্রত্যেকটা গাভী আপনাদের পঁয়ষট্টি থেকে সত্তর হাজার অথবা ষাট হাজার টাকা এর নিচে নয়, আপনারা এ দামে বিক্রি করতে পারবেন। তো বন্ধুরা, এভাবে পাঁচটি বা ষাঁড় বাচ্চা বা বকনা বাচ্চাও যদি আপনারা বিক্রি করেন তাহলে আশা করা যায় আপনারা চার থেকে সাড়ে চার লক্ষ টাকা আয় করতে পারবেন। এবং পাশাপাশি এই গাভীগুলো যদি আপনারা মার্কেটে মাংস অনুযায়ী সেল করে দেন, প্রত্যেকটি গাভী যদি আমি ষাট হাজার করেও ধরি ইনশাল্লাহ আশা করা যায় তো আপনারা পাঁচটি গাভী তিন লক্ষ টাকা বিক্রি করতে পারবেন। সেখানে হয়তো আপনাদের খাদ্য খরচ গাভী প্রতি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা যেতে পারে সর্বোচ্চ আর কি, অর্থাৎ যদি আপনারা দেড় বছরের মতো পালন করেন। আর যদি আপনারা এই গাভীগুলো তিন মাস মেয়াদি অথবা চুয়াত্তর মেয়াদি দিনে পালন করেন তারপরে এই গাভী থেকে আপনারা পর্যাপ্ত টাকা আয় করতে পারবেন। প্রত্যেকটা গাভী থেকে প্রায় পনেরো থেকে বিশ হাজার টাকা আয় করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের পাঁচটি গাভী থেকে আপনারা পনেরো হাজার করে হলেও পঁচাত্তর হাজার টাকা উপার্জন করতে পারবেন মাত্র চুয়াত্তর দিনের মধ্যে। তো বন্ধুরা, আপনারা প্রথম অবস্থায় এভাবে রিজেক্ট গাভী দিয়ে শুরু করেন, ইনশাল্লাহ আশা করা যায় আপনাদের খামারে অনেক উন্নতি হবে। প্রথম অবস্থায় হতাশায় না ভোগে আপনারা ষাঁড় গরু বা বড় কোনো গরু না দিয়ে শুরু করে এভাবেই শুরু করেন, কারণ এই গরুগুলোর বডি ইমিউনিটি, পেটের যে ধারণ ক্ষমতা খুব ভালো থাকে। দেশি গাভী কিন্তু দেখবেন যে ধরনের খাবার দেন না কেন এরা সব ধরনের খাদ্য হজম করতে পারে। তাই আপনারা চেষ্টা করবেন বাজার থেকে এরকম ক্ষীণ হাড্ডিসার গাভী ক্রয় করে অল্প টাকায় ক্রয় করে যাতে আপনারা ব্যবসা শুরু করতে পারেন। তো বন্ধুরা, আপনারা শুরু করেন, ইনশাল্লাহ আশা করা যায় আপনাদের ব্যবসায় পর্যাপ্ত প্রফিট আসবে। বন্ধুরা, এটা কিন্তু একদম পরীক্ষিত। আমি স্ক্রিনে যে বাছুর এবং আপনার যে গাভীটা দেখাচ্ছি এটা কিন্তু বাজার থেকে বন্ধু, এবং আমার নিজের মতামত আমি প্রকাশ করতেছি না, আমি ব্যাপারীর সাথেই কথা বলে আপনাদেরকে আমি আমার মতামত জানাচ্ছি। আপনারাও আপনারা এই গাভীগুলো ক্রয় করার পূর্বে দুই চার দিন যান, বাজার যান, হাটে ঘোরাঘুরি করেন, ইনশাল্লাহ আপনাদের অভিজ্ঞতা অনেক আসবে এবং দাম দর আপনারাও নিজেরা বুঝতে পারবেন কোন ধরনের গাভী পালন করলে আপনারা লাভবান হবেন। তো আল্লাহ আপনাদের খামারে বরকত দান করুক এবং উদ্যোক্তা জীবনও সফলতা আসুক। আল্লাহ হাফেজ।